আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর মুচমুচে একটা নাস্তার রেসিপি। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটি কাঁচা আলু নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে কাঁচা আলুটাকে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, খুবই মিহি করে এটাকে কুচি করে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আলু গ্রেট করা হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি 2-3 বারের মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখুন আলুটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর এর গায়ে যাতে কোনো রকমের পানি না লেগে থাকে তো সেটা খেয়াল রাখবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এখন একটা স্প্যাচুলার সাহায্যে জিরাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো 1 মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে লো আঁচে ভেজে নিতে হবে, যাতে করে এর ফ্লেভারটা তেলের ভিতরে ঢুকে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2-3টার মতো ফালি করা কাঁচামরিচ কুচি। তো যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে কাঁচামরিচটা দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। এরপর এই সবগুলো উপকরণকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু খুব চমৎকার লাগবে, এর ফ্লেভারটা কিন্তু খুব চমৎকার আসে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। যে যেরকম লবণ পছন্দ করেন সেভাবে কিন্তু লবণটা এখানে দিয়ে নেবেন। তো চুলার আঁচটা লোতে রেখে এই সবগুলো মশলা আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে নেওয়ার পর কিন্তু মশলার সাথে খুব ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। যেহেতু খুবই মিহি করে এটা কুচি করে কেটে নেওয়া হয়েছে, তাই এটাকে কিন্তু খুব সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিলেই চলবে। তো মশলার সাথে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। তো অল্প সময়ের ভিতরে দেখবেন যে মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে আসবে। তো যখনই দেখবেন যে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে তখন কিন্তু এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। তো খুবই সামান্য পরিমাণ পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, আর এই পানিটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিব।
তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আটা 3 টেবিল চামচের মতো। তো এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, বা চাইলে কিন্তু এখানে সুজি ব্যবহার করতে পারবেন, বা চাইলে কিন্তু এখানে গমের আটাও ব্যবহার করতে পারেন। তো আটাটা দিলে কিন্তু খুবই মুচমুচে হবে, চালের গুঁড়া দিলেও কিন্তু খুব মুচমুচে হবে। তো এই নাস্তাটা তৈরি করার জন্য হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু এই বাইন্ডারটা তৈরি করে নিতে পারবেন। তো আলু খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর আটাটাও খুব ভালো করে এভাবে আলুর সাথে মিশিয়ে নেবেন। তো দেখবেন যে খুব ভালো করে এটা সিদ্ধ হয়ে যাবে। তো একটা বড় সাইজের আলুর জন্য এখানে 3 টেবিল চামচ আটাই যথেষ্ট, এর বেশি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো দেখুন ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ডোটাকে আমি কিভাবে তৈরি করে নিয়েছি। ঠিক এরকম দেখে একটা শক্তর মতন ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু এটাকে মথে নেওয়া যাবে না। তো এর বাইন্ডারটাও কিন্তু ভালো হবে না যদি খুব বেশি নরম হয়। তো এভাবে কয়েকবারের মতো একটু চেপে চেপে মথে নিয়েছি। এরপর এটাকে একটু চ্যাপটা করে নিব। এই পর্যায়ে আমি হাত দিয়ে এটাকে একটু স্প্রেড করে নিচ্ছি, তবে স্কোয়ার শেপে এটাকে স্প্রেড করে নিব। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই নাস্তাটা কেটে নিতে পারেন, তবে এভাবে স্কোয়ার শেপে কেটে নিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো এটা আমি কিভাবে কেটে নিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবে ট্রায়াঙ্গেল শেপে আমি এটা কেটে নিব। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন নাস্তাগুলোকে আমি কতটা পাতলা করে তৈরি করে নিচ্ছি। তো হাত দিয়ে চেপে চেপে কিন্তু একটু পাতলা করে এটাকে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো দেখুন, তো ঠিক এভাবে কিন্তু আপনারা সবগুলো একসাথে করে একটু ছাড়িয়ে নিতে হবে। তো এভাবে ছাড়িয়ে নিলে তেলে ভাজার সময় কিন্তু সহজ হবে। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তো খুবই অল্প তেলে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিতে পারবেন, এর জন্য কিন্তু খুব একটা তেল লাগবে না। তো তেলটা আমি প্যানের গায়ে স্প্রেড করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি এক এক করে এই নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তো তেলটা একটু যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু এক এক করে এই নাস্তাগুলো তেলে ছাড়তে হবে। তো সাবধানে ছাড়বেন যাতে হাতে তেলটা ছিটে না ওঠে। এভাবে কিন্তু এক এক করে ছেড়ে নিতে হবে তেলে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, খুব বেশি লো আঁচে কিন্তু এটা ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচেই কিন্তু এটা ভেজে নিতে হবে। তো নাস্তাগুলো এক এক করে আমি দিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে উল্টে নিব। তো এভাবে উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজার সময় খেয়াল রাখতে হবে এগুলো যাতে পুড়ে না যায়। তো অনবরত এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, দুই সাইডে যাতে সমানভাবে ভালো করে ভাজা হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত এগুলো মুচমুচে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখুন এর কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুবই মুচমুচে হয়েছে। যখন ভাজা হবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এর তেলটা খুব ভালো করে ঝরিয়ে তারপরে প্লেটে তুলে নেবেন। তো প্রথম ব্যাচ ভেজে নেওয়ার পর কিন্তু আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিয়েছি। ঠিক এভাবে কিন্তু সবগুলো নাস্তাই আপনারা ভেজে নেবেন। তো এগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এগুলো আপনারা চাইলে কিন্তু বিকেলের নাস্তায় টমেটো সসের সাথে সার্ভ করতে পারেন। তো খুবই মুচমুচে এই নাস্তাটা কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। দেখলেন তো কত কম সময়ে এভাবে আলু দিয়ে মুচমুচে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।